আবিদুলকে কোরবানি করে উমামাকে বিজয় করার একটা নেপথ্যের প্ল্যান চলছে। আবিদুল, তুমি আমার খুব প্রিয় ভাই, আমি তোমার বিজয়ের জন্য দোয়া করছি। তারপরও বলছি, তুমি সর্বোচ্চ সতর্ক থাকবা, কারণ আবিদুলের উপর কোনো অ্যাটাক হবে, হতে পারে এবং পুরো দায়টা শিবিরের ঘাড়ে যেতে পারে, এবং সেই দায়টি নিয়ে সারা বাংলাদেশে রাকসু, চাকসু, ডাকসু সব জায়গায় একসাথে আন্দোলন করবে, শিবির আউটের একটা চেষ্টা হবে। এটা খুব ভালো করে শুনবেন। আবিদুলের উপর বা যে কোনো একটা ছেলে বা মেয়ের উপর বড় বা যাকে আঘাত করলে বড় কিছু ঘটতে পারে এমন কারোর উপর একটা আক্রমণ হতে পারে, এবং সেটাকে কেন্দ্র করে সারা বাংলাদেশের শিবির মুক্ত ক্যাম্পাস গড়ার একটা বড় আন্দোলন তৈরি হতে পারে। এই কাজটা করবে ওপারের এজেন্সিগুলো এবং বাংলাদেশের প্রথম আলো ঘরানার এস্টাবলিশমেন্টগুলো, এবং একটা টাইমে শিবিরের বিরুদ্ধে সব জোট এক হয়ে যাবে, বিএনপি, বাম, সব রাম সাম সব এক হবে, আন্দোলন করবে এবং ক্যাম্পাসগুলো শিবির মুক্ত করে তারা নির্বাচনে সফলতা পেতে পারে। এরকম একটা গেম হতে পারে।
ডাকসুতে হবে নির্বাচন, সাদিক ভাইদের আছে সুন্দর মন। ডাকসুতে হবে নির্বাচন, সাদিক ভাইদের আছে সুন্দর মন। নির্বাচনে আপনারা সবাই করবেন তাদের সমর্থন। নির্বাচনে আপনারা সবাই করবেন তাদের সমর্থন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আজকে ডাকসু নির্বাচন নিয়ে একটি সঙ্গীত খুবই ভাইরাল হয়েছে, আপনাদের সামনে একটু দেখানোর প্রয়োজন মনে করছি। আমার কাছে খুব ভালো লেগেছে, আপনাদেরকে যেটা দেখাতে মনে করছি, মনে চাচ্ছে আমার, এই বিষয়টা নিয়ে আপনাদের সামনে আজকের ভিডিওটি। এবং আপনারা শুরুতেই দেখবেন, শুরুতে যেটা দেখলেন যে বাংলাদেশ জামায়াতে ইসলামী ভিপি নুরের উপর হামলার প্রতিবাদে সংহতি প্রকাশ করেছেন এবং সেখানে বিশাল একটি মিছিল নিয়ে বাংলাদেশের একটি উজ্জ্বল, বাংলাদেশের ইতিহাস, বাংলাদেশ জামাত ইসলামের একটি গৌরবোজ্জ্বল ভূমি, পটভূমি রূপান্তরিত করেছে এবং সেটা দেখিয়ে দিয়েছে তাৎক্ষণিক যে আজকে প্রতি মুহূর্তে, অর্থাৎ যে কোনো মুহূর্তে জামাত ইসলামী যে কোনো কিছু ঘটাই দেওয়ার ক্ষমতা বাংলাদেশ জামাত ইসলামী রাখে। একটি বিশাল একটি বিষয় আমরা দেখতে পেয়েছি। জামাত ইসলামীকে মনে করলে হবে না যে আগামীতে যে জামাত ইসলামী কোনো থুমকু দল, জামাত ইসলামী কোনো কলা গাছ ধাক্কা দিয়ে ভেঙে দিবেন চলে যাবে, সেটা না। জামাত ইসলামী বাংলাদেশের প্রধান প্রধান দল না হলেও দ্বিতীয় নম্বরের দল বাংলাদেশে এখন বর্তমান। আমরা যেটা দেখতে পাচ্ছি, জামাত ইসলামীকে নেগলেসি করার জন্য, জামাত ইসলামীকে ঠকানোর জন্য, জামাত ইসলামীকে ঘাইল করার জন্য বিভিন্ন মহল থেকে বিভিন্ন প্রোপাগান্ডা, মিথ্যা তহমত, মিথ্যা অপবাদ, এমনকি ইসলামপন্থীরাও একদল আছে যারা স্বার্থের নেশি, যাদের স্বার্থে ঘা পড়ছে, যারা দুর্নীতি করে বেড়ায়, যারা ইসলামকে পছন্দ করে না ভালোভাবে, শুধু ইসলামের লেবাস ধরে থাকে, তারাও জামাত ইসলামীকে আজকে ঘায়েল করার চেষ্টা করছে। কিন্তু সবসময় সত্যের জয় হয়, মিথ্যা বিলুপ্ত হয়। কারণ কি? সত্য কথা সবসময় তিতা লাগে। আল হক মুররুন, আপনারা জানেন যে সত্য কথা সবসময় তিতা লাগে, উচিত কথা বললেই সমস্যা হয়ে যায়। সুতরাং আজকের যে বিষয়টি আপনাদের সামনে দেখাতে যাচ্ছি, এখনই সে বিষয়টি উল্লেখ করতে যাচ্ছি। ভিডিওটি আপনারা দেখবেন, পুরো ভিডিওটি দেখুন এবং মন্তব্য করুন যে ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে, কেমন মনে হয়েছে। বিষয়টি খুবই গ্রহণযোগ্য মনে করে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি আজকে। দেখতে থাকুন ভিডিও চিত্র।
ডাকসুতে হবে নির্বাচন, সাদিক ভাইদের আছে সুন্দর মন। ডাকসুতে হবে নির্বাচন, সাদিক ভাইদের আছে সুন্দর মন। নির্বাচনে আপনারা সবাই করবেন তাদের সমর্থন। নির্বাচনে আপনারা সবাই করবেন তাদের সমর্থন। ডাকসুতে হবে নির্বাচন, সাদিক ভাইদের আছে সুন্দর মন। ডাকসুতে হবে নির্বাচন, সাদিক ভাইদের আছে সুন্দর মন। নির্বাচনে আপনারা সবাই করবেন তাদের সমর্থন। নির্বাচনে আপনারা সবাই করবেন তাদের সমর্থন। কত সুন্দর ইশতেহার তারা করিল বর্ণন, জয়ী হলে স্বপ্নের ক্যাম্পাস করবে রে গঠন। কত সুন্দর ইশতেহার তারা করিল বর্ণন, জয়ী হলে স্বপ্নের ক্যাম্পাস করবে রে গঠন। শিক্ষার্থী বান্ধব পরিকল্পনা, জনপ্রিয়তার নাই তুলনা। শিক্ষার্থী বান্ধব পরিকল্পনা, জনপ্রিয়তার নাই তুলনা। সাদা মনের স্বপ্নিল মানুষ আছে তাদের সুন্দর মন। ডাকসুতে হবে নির্বাচন, সাদিক ভাইদের আছে সুন্দর মন। ডাকসুতে হবে নির্বাচন, সাদিক ভাইদের আছে সুন্দর মন। নির্বাচনে আপনারা সবাই করবেন তাদের সমর্থন। নির্বাচনে আপনারা সবাই করবেন তাদের সমর্থন। কত অপবাদ অপপ্রচার করিল অনেকে, দিন শেষে সত্যের বিজয় হলো মিথ্যায় আড়ালে। কত অপবাদ অপপ্রচার করিল অনেকে, দিন শেষে সত্যের বিজয় হলো মিথ্যায় আড়ালে। ট্যাগিং এর রাজনীতি ছাড়ুন, সবাই মিলে ক্যাম্পাস গড়ুন। ট্যাগিং এর রাজনীতি ছাড়ুন, সবাই মিলে ক্যাম্পাস গড়ুন। শিক্ষার পরিবেশ ফিরিয়ে দিয়ে শিক্ষার্থীদের জয় মন। শিক্ষার পরিবেশ ফিরিয়ে দিয়ে শিক্ষার্থীদের জয় কর মন। ডাকসুতে হবে নির্বাচন, সাদিক ভাইদের আছে সুন্দর মন। ডাকসুতে হবে নির্বাচন, সাদিক ভাইদের আছে সুন্দর মন। নির্বাচনে আপনারা সবাই করবেন তাদের সমর্থন। নির্বাচনে আপনারা সবাই করবেন তাদের সমর্থন। ঐক্যবদ্ধ শিক্ষার্থী জুড়ে নাম আছে জানা, স্বপ্নের ক্যাম্পাস গড়ার পদযাত্রী আমরা থামব না। বৈষম্য নাই এই প্যানেলে, বৈষম্য নাই এই প্যানেলে, জয়ী করবেন সবাই মিলে। বৈষম্য নাই এই প্যানেলে, জয়ী করবেন সবাই মিলে। সৎ যোগ্য ন্যায়বান তারা আছে তাদের সুন্দর মন। ডাকসুতে হবে নির্বাচন, সাদিক ভাইদের আছে সুন্দর মন। ডাকসুতে হবে নির্বাচন, সাদিক ভাইদের আছে সুন্দর মন। নির্বাচনে আপনারা সবাই করবেন তাদের সমর্থন। নির্বাচনে আপনারা সবাই করবেন তাদের সমর্থন। নির্বাচনে আপনারা সবাই করবেন তাদের সমর্থন।
ডাকসুতে হবে নির্বাচন,
সাদিক ভাইদের আছে সুন্দর মন,
ডাকসুতে হবে
নির্বাচন, সাদিক ভাইদের আছে সুন্দর মন। নির্বাচনে আপনারা সবাই করবেন তাদের সমর্থন। নির্বাচনে আপনারা সবাই করবেন তাদের সমর্থন। ডাকসুতে হবে নির্বাচন, সাদিক ভাইদের আছে সুন্দর মন। ডাকসুতে হবে নির্বাচন, সাদিক ভাইদের আছে সুন্দর মন। নির্বাচনে আপনারা সবাই করবেন তাদের সমর্থন। নির্বাচনে আপনারা সবাই করবেন তাদের সমর্থন।
কত সুন্দর ইশতেহার তারা করিল বর্ণন,
জয়ী হলে স্বপ্নের ক্যাম্পাস করবে রে গঠন। কত সুন্দর ইশতেহার তারা করিল বর্ণন, জয়ী হলে স্বপ্নের ক্যাম্পাস করবে রে গঠন।
শিক্ষার্থী বান্ধব পরিকল্পনা,
জনপ্রিয়তার নাই তুলনা। শিক্ষার্থী বান্ধব পরিকল্পনা, জনপ্রিয়তার নাই তুলনা।
সাদা মনের স্বপ্নিল মানুষ আছে তাদের সুন্দর মন।
ডাকসুতে হবে নির্বাচন,
সাদিক ভাইদের আছে সুন্দর মন।
ডাকসুতে হবে নির্বাচন, সাদিক ভাইদের আছে সুন্দর মন। নির্বাচনে আপনারা সবাই করবেন তাদের সমর্থন। নির্বাচনে আপনারা সবাই করবেন তাদের সমর্থন।
কত অপবাদ অপপ্রচার করিল অনেকে, দিন শেষে সত্যের
বিজয় হলো মিথ্যায় আড়ালে। কত অপবাদ অপপ্রচার করিল অনেকে,
দিন শেষে সত্যের
বিজয় হলো মিথ্যায় আড়ালে।
ট্যাগিং এর রাজনীতি ছাড়ুন,
সবাই মিলে ক্যাম্পাস গড়ুন। র্যাগিং এর রাজনীতি ছাড়ুন, সবাই মিলে ক্যাম্পাস গড়ুন।
শিক্ষার পরিবেশ ফিরিয়ে দিয়ে
শিক্ষার্থীদের জয় করুন। শিক্ষার পরিবেশ ফিরিয়ে দিয়ে শিক্ষার্থীদের জয় করুন। ডাকসুতে হবে নির্বাচন, সাদিক ভাইদের আছে সুন্দর মন। ডাকসুতে হবে নির্বাচন, সাদিক ভাইদের আছে সুন্দর মন। নির্বাচনে আপনারা সবাই করবেন তাদের সমর্থন। নির্বাচনে আপনারা সবাই করবেন তাদের সমর্থন।
ঐক্যবদ্ধ শিক্ষার্থী জুড়ে নাম আছে জানা, স্বপ্নের ক্যাম্পাস গড়ার পথযাত্রী
আমরা থামব।